শুভ সন্ধ্যা। প্রথমে Pratham Alor Barta-র পর্দায় সবাইকে জানাই স্বাগত। আপনাদের বলেছিলাম যে Pratham Alor Barta প্রত্যেক দিন এমন এক একটা প্রতিবেদন দেবে। আজকে যেমন যে প্রতিবেদনটা দেবো, আপনারা যখন দেখবেন আপনাদের গা শিউরে উঠবে যে এই ধরনের ঘটনা ঘটে। হ্যাঁ, ঘটে। আবার সেই রেলের গাফিলতি। দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায় আমি অমল চ্যাটার্জি, সেই দৃশ্য সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায়। আপনাকে বললাম যে রেলের গাফিলতি, রেলের যাত্রী সুরক্ষা। হ্যাঁ, আবার বলছি সেই এক কথা, কারণ এই কয়েকদিন আগে হাওড়া নিউ কমপ্লেক্সে 18 নম্বর প্ল্যাটফর্মে যশবন্তপুর এক্সপ্রেস দাঁড়িয়ে ছাড়বে বলে হাতে সময় ছিল 15 মিনিট। ঠিক সেই সময় 18 নম্বর স্টেশন এই রাত্রির 1টায় যাত্রীরা নিজেদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য বা বেড়াতে যাওয়ার জন্য 18 নম্বর স্টেশন যাত্রীতে ভর্তি। সেই তাদের সামনে একটি ছেলে, নাম হচ্ছে শম্ভু যাদব, শম্ভু যাদব, বয়স 37 বছর, সম্ভবত ঝাড়খণ্ডের দিকে থাকে। সেই ছেলেটি যেই যশবন্তপুর এক্সপ্রেসের মাথায় উঠে পড়ল, আর তারপর কি হলো দেখুন। এবার দেখুন সেই দৃশ্য, সেই 25,000 ভোল্টে সেই তারে তার হাত লাগলো। কত লোকের সামনে এই ছেলেটি, অবস্থাটা দেখুন। 1 মিনিটের ভিডিও, কিন্তু 1 মিনিটের ভিডিওটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে রেলের গাফিলতি, রেলের যাত্রী সুরক্ষা। সেখানে 18 নম্বর ওয়ার্ডে কোনো রকম কেউ ছিল না, প্রশাসনিক আধিকারিক।
ছাদে ওই শম্ভু যাদব যে ঝাড়খণ্ডের বাসিন্দা, সে কিভাবে উঠল? সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এইবার আসছি আমি অন্য খবরে। হুগলি জেলার আরামবাগের সাংসদ মিতালি বাগ, হ্যাঁ, সেই মিতালি বাগকে সাধারণ মানুষ চোখের জল দিয়ে আশীর্বাদ করলো। এটাই হবে আজকের হেডলাইন। সেই আরামবাগের সাংসদ মিতালি বাগ, যদিও আপনারা জানেন যে মিতালি বাগ সেও কিন্তু সাংসদ হওয়ার আগের দিন পর্যন্ত, যেদিন ভোট চলছে, যেদিন ভোট গণনা চলছে, আমরা সেই খবর করেছি, সেই মিতালি বাগ মাঠেতে ধান কাটছে। আর সেই মিতালি বাগকে আজ আরামবাগের বাসিন্দারা চোখের জলে আশীর্বাদ করলো। কেন জানেন? 15 বছর একটা জায়গায় 15 বছর বিদ্যুৎ নেই। তারা শুধু মিতালি বাগকে বলেছিল, সেই মিতালি বাগ কিন্তু 4 দিনের মধ্যে, 4 দিনের মধ্যে সেই মিতালি বাগ সাংসদ, সেও কিন্তু খুব কষ্ট করে মানুষ হয়েছে, এখনো কষ্ট করছে, এখনো মাঠে ধান কাটছে, এখনো মাথায় করে ধান নিয়ে যাচ্ছে। আর সেই মিতালি বাগ, তার জন্য আজ আরামবাগের একটা জায়গায় ভীষণ খুশি। সেই মায়েরা কাঁদতে কাঁদতে আশীর্বাদ করলো সেই মিতালি বাগকে। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়।
বিশাল খুশি।
লেখাপড়া করতে পারবে, ভালো করে পরীক্ষা দিতে পারবে।
পরীক্ষা দিতে পারবে।
আমাদের বিশাল আনন্দ, দিদি কাজটা করেছে, বিশাল আনন্দ। আমরা বহুদিন ধরে ভুগছি, এতদিন ধরে ভুগছি, কিছু করার নয়, বলার নয়।
সে রাত দিদি আরো কারেন্ট চলে যাচ্ছে, হুক লড়াতে এসছে, ছেলেরা কাঁদছে, ঝড়েতে ঝাপটাতে
আরো বড় হোক।
ছেলেরা কম ছুটেছে, ওই বিকাশ আমার ছেলে কত জায়গায় ছুটেছে, কত জায়গায় দরখাস্ত দিয়েছে।
অনেক কষ্ট পেয়েছে, অনেক নির্যাতন সারা রাত
অনেক নির্যাতন পেয়েছে, অনেক কষ্ট পেয়েছে।
বাড়ি ছেড়ে
মাচা করে, মাচা করে গায়ে সারা রাত আমরা জল ঢেলে বাস করেছি।
শেষকালে ধিৎকার করে হুপ দিল।
দিদি আরো
টিকতে পারিনি বলে হুপ দিয়েছি।
দুহাত তুলে
অনেক কষ্ট করেছি।
আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, হ্যাঁ, আমাদের ভারতের 95 জন মৎস্যজীবীকে বাংলাদেশ আটক করেছিল এবং বাংলা অর্থাৎ ভারতবর্ষ, তারা কিন্তু আমাদের দেশ এই ভারত, তারা কিন্তু সেই 95 জনকে ছাড়িয়ে আনলো। আর তার বিনিময় তার বিনিময় সেই মৎস্যজীবী, বাংলাদেশের মৎস্যজীবীরা তারা ভারতে প্রবেশ করেছিল জলপথে মাছ ধরতে ধরতে। তারা কিন্তু জানতো না এটা ভারতের এলাকা। কিন্তু বাংলায় সেই বাংলাদেশি যারা মৎস্যজীবী তাদেরকে খাইয়ে পরিয়ে তারা কিন্তু সেই বাংলা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদেরকে এতদিন খাইয়েছিল, সেবা করেছিল। আজ তাদের 90 জনকে বাংলাদেশকে ফিরিয়ে দিল। শুধু তাই নয়, তাদের হাতে 10,000 টাকা করে দিল। তাদের মধ্যে একজন মৎস্যজীবী জলে ঝাঁপিয়ে পড়েছিল, তার মৃত্যু হয়েছিল। ভয় যে ভারতবর্ষের মধ্যে ঢুকে গেছি জলপথে, যদি মেরে দেয়, কিন্তু না, ভারত বাংলাদেশ নয়, ভারত ভারত। সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই নিহত পরিবারকে 2 লাখ টাকা দিয়ে দিল, আর অন্য মৎস্যজীবীদের 10,000 টাকা করে দিল। শুধু তাই নয়, তাদের সেবা শুশ্রূষা খাওয়ালো। শুধু তাই নয়, তাদেরকে নতুন জামা কাপড় দিল। দেখুন সরাসরি Pratham Alor Barta পর্দায় সেই দৃশ্য। এবং বাংলাদেশ থেকে যে ছাড়া পাওয়া 95 জন মৎস্যজীবী গঙ্গাসাগর এসে পৌঁছলো, সেই দৃশ্য দেখুন আমাদের Pratham Alo Barta পর্দায়। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, হ্যাঁ, আমাদের ভারতের 95 জন মৎস্যজীবীকে বাংলাদেশ আটক করেছিল এবং বাংলা অর্থাৎ ভারতবর্ষ, তারা কিন্তু আমাদের দেশ এই ভারত, তারা কিন্তু সেই 95 জনকে ছাড়িয়ে আনলো। আর তার বিনিময় সেই মৎস্যজীবী, বাংলাদেশের মৎস্যজীবীরা তারা ভারতে প্রবেশ করেছিল জলপথে মাছ ধরতে ধরতে। তারা কিন্তু জানতো না এটা ভারতের এলাকা। কিন্তু বাংলায় সেই বাংলাদেশি যারা মৎস্যজীবী তাদেরকে খাইয়ে পরিয়ে তারা কিন্তু সেই বাংলা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদেরকে এতদিন খাইয়েছিল, সেবা করেছিল। আজ তাদের 90 জনকে বাংলাদেশকে ফিরিয়ে দিল। শুধু তাই নয়, তাদের হাতে 10,000 টাকা করে দিল।
তাদের মধ্যে একজন মৎস্যজীবী জলে ঝাঁপিয়ে পড়েছিল, তার মৃত্যু হয়েছিল। ভয় যে বাম ভারতবর্ষের মধ্যে ঢুকে গেছি জলপথে, যদি মেরে দেয়, কিন্তু না, ভারত বাংলাদেশ নয়, ভারত ভারত। সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই নিহত পরিবারকে 2 লাখ টাকা দিয়ে দিল, আর অন্য মৎস্যজীবীদের 10,000 টাকা করে দিল। শুধু তাই নয়, তাদের সেবা শুশ্রূষা খাওয়ালো। শুধু তাই নয়, তাদেরকে নতুন জামা কাপড় দিল। দেখুন সরাসরি Pratham Alor Barta পর্দায় সেই দৃশ্য। এবং বাংলাদেশ থেকে যে ছাড়া পাওয়া 95 জন মৎস্যজীবী গঙ্গাসাগর এসে পৌঁছলো, সেই দৃশ্য দেখুন আমাদের Pratham Alo Barta পর্দায়।
আজকে আমাদের কাছে একটা খবর আসছিল কলকাতা এসটিএফ থেকে যে ভারী মাত্রায় ব্রাউন সুগার যাচ্ছে ডাউন বিবেক এক্সপ্রেসে। তো ওই খবর অনুযায়ী আমরা মালদা টাউন স্টেশনে অ্যাটেন্ড করি। তখন বিবেক এক্সপ্রেস আসলো ডিব্রুগড় থেকে। তখন আমরা একটা ছেলেকে ধরলাম, ওর কাছ থেকে 4 কেজি 460 গ্রাম মতো ব্রাউন সুগার পাওয়া গেছে।
অ্যাপ্রক্সিমেট ভ্যালু কত এটা?
Value about market value 2 crores, 2.20 crores এরকম হবে।
এই কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এটা?
এই আসছিল মণিপুর থেকে আসছিল আর কি, মণিপুর থেকে আসলো আর যাচ্ছিল তোমার কালিয়াচক দিকে যাচ্ছিল আর কি, উদ্দেশ্যে যাচ্ছিল আর কি।
কীভাবে খবর পেলেন যেখানে?
এটা আমাদের কাছে খবর দিয়েছিল, আমাকে খবর দিয়েছিল কলকাতা এসটিএফ থেকে খবর দিয়েছিল। তো ওটাকে আমরা ওয়ার্কআউট করতে গিয়ে এরকম পাওয়া গেছে আর কি।
কোন ট্রেনে যাচ্ছিল, কি খবর ছিল?
এটা Vivek express, down Vivek express, যেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী যায়, ওই ট্রেনে ছিল আর কি আমার।
Special train?
না, এমনি normal train, express train, daily train যায় ওটা।
কজন অ্যারেস্ট হয়েছে স্যার?
একজন অ্যারেস্ট হয়েছে।
নাম কি, তার বাড়ি কোথায়?
ওর নাম তো এখন ডিসক্লোজ করতে পারবো না, কিন্তু বাড়ি হচ্ছে কালিয়াচক।
আচ্ছা, মানে একে নিয়ে আসছিল কালিয়াচক থেকে নিয়ে
না, মণিপুর থেকে নিয়ে আসছিল আর কি। ওর কাছে হ্যাঁ।
মণিপুর থেকে কালিয়াচক নিয়ে আসছিল। নেক্সট প্রসিডিওর কি?
এখন আমরা মানে আমরা ওই জিজ্ঞাসাবাদ করবো, জিজ্ঞাসাবাদ করে কালকে কোর্টে আমরা প্রেয়ার দিয়ে একটা রিমান্ড নিব। রিমান্ড নিয়ে আরও ফার্দার কারা কারা যুক্ত আছে ওদেরকে আমরা ধরার চেষ্টা করবো।
আবার সেই বাঘ মামা, সেই জিনাতকে ধরা হলো ঘুম পাড়ানি বন্দুকের গুলি মেরে, তাকে সেবা করে বনে ছেড়ে দেওয়া হলো। শুধু তাই নয়, আমরা দেখিয়ে দিয়েছি সে জিনাত কিভাবে জলে চান করছিল। আবার দেখা গেল গতকাল রাতে কুলতলিতে, কুলতলিতে লোকালয় বাঘের পায়ের ছাপ, মানুষ আতঙ্ক হয়ে রয়েছে 24 পরগনা কুলতলিতে। গতকাল সাত সকালে বাঘের পায়ের ছাপ দেখতে গিয়ে লোকালয়ে আবার আতঙ্কিত হয়ে পড়ল গ্রামবাসীরা। সোমবার সকালবেলা, অর্থাৎ গতকাল সকালবেলা বাঘের পায়ের ছাপ দেখা মেলে কুলতলি ব্লকের অন্তর্গত মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েত কিশোরী সোহনপুর গ্রামের শ্রীকান্তপল্লী এলাকায়। সরাসরি দেখুন আমাদের পর্দায়। আমরা বলেছিলাম যে আমাদের Pratham Alor Barta পর্দার প্রতিনিধিরা সমস্ত জায়গা ছড়িয়ে আছে, সেই দৃশ্য ধরে নিল আমাদের Pratham Alor Barta পর্দায়। সেই কুলতলি, 24 পরগনা কুলতলিতে সাত সকালে বাঘের ছাপ, আতঙ্কিত মানুষ। সরাসরি দেখুন আমাদের পর্দায়। এবার আপনাদের আমি নিয়ে যাচ্ছি তেলিয়ামুড়া, প্রত্যন্ত একদম গ্রাম, প্রত্যন্ত এলাকায় সেই কচি কাচারা জল, অবাক জলপান আমরা পড়েছিলাম, সেই অবাক জলপানে আজ কচি কাচারা কিন্তু নেমে পড়ল জলের চাহিদা পূরণের জন্য। সেই দৃশ্য উঠে এলো খোয়াই জেলা তেলিয়ামুড়া মহকুমা ব্লকের অধীন 18 নম্বর মোড়াপাড়া পাদদেশের সেই 45 মাইল এলাকা থেকে জলের চিহ্ন, জল নিয়ে আসছে সেখানকার লোকেরা। কি বলছে, অনেক দূর, অনেক দূর গিয়ে তাদের জল আনতে হচ্ছে। দেখুন সেই কচি কাচারা, তারা কি বলছে আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি দেখুন।
Liga nitaso?
Tani. আমি বাংলা ভাষা পারে না তো।
Tamoni bagwi twi oro?
Ang onani nok tangnani. Ang tini bagwi na omo twino.
Tamo khai?
Nok tango.
কি কি করবা?
Itani. ঘরে বানাই। ঘরে বানাই, এটা জল।
রান্না করবা?
হ্যাঁ।
এই জল দিয়ে রান্না করবা?
হ্যাঁ।
মা বাবারে নিয়ে দিবা?
হ্যাঁ।
আর জল নাই তোমরা এদিকে? হ্যাঁ?
নাই।
জল নাই?
হ্যাঁ।
বাবা, গাড়ি দিয়ে জল আয়নি?
আইব।
কোন সময় আয়?
10টা 11টার সময়।
ডেলি আয়নি?
দুদিন 3 দিন।
হ্যাঁ?
দুদিন 3 দিন হয় আইবো।
মানে একদিন আইলে 3 দিন আয় না?
তা আপনাদের দেখাতে পারলাম যে হুগলি জেলার আরামবাগের সাংসদ মিতালি বাগকে মানুষ আশীর্বাদ করছে চোখের জল দিয়ে। কারণ 15 বছর একটা এলাকায় কোনো বিদ্যুৎ নেই, তাদের লেখাপড়া, বাচ্চাদের লেখাপড়ার জন্য হাউতাশ করে বেড়াচ্ছে, একবার এই অফিস, একবার সেই অফিস, কিন্তু কিছুই নেই। কিন্তু মিতালি বাগ একজন খেটে খাওয়া মানুষ, আমরা জানি, আপনারাও জানেন। সে এখনো পর্যন্ত মাথায় ধান নিয়ে যায়, ধান কেটে যায়। সেই মিতালি বাগকে যখন বলল, 4 দিনের মাথায় ইলেকট্রিক চলে এলো, আর সেখানকার মায়েরা তারা how how করে কাঁদছে, কেঁদে আশীর্বাদ করছে সেই হুগলি জেলার আরামবাগের সাংসদ মিতালি বাগকে। এটাই হবে আজকের হেডলাইন। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি।